আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ রান্না করে দেখাবো।
হ্যাঁ লাগবে একটু জোরে দা বলো।
ছাদের উপরে চলে আসলাম। আমি আজকে ট্যাংরা মাছ কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছাদের উপরে ইলেকট্রিক চুলা নিয়ে এসেছি, নিয়ে এসে আমি এখানে রান্না করব। ছাদের উপরে রোদ, রোদে দাঁড়িয়ে থেকে রান্না করা কিন্তু অনেক মজার ব্যাপার। এখন এই মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। ছাদের উপরে চারিপাশে গাঁদা ফুল দেখতে অনেক সুন্দর। ছাদের উপরে আমরা এখানে বসে রোদের মধ্যে বসে খাই সবাই মিলে, খুবই ভালো লাগে। অনেক শীত পড়েছে। এখন এই মাছগুলো আমি ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছ কিন্তু অনেকে ভাজে না, কিন্তু ভেজে রান্না করলে আমার কাছে বেশি মনে হয় টেস্ট হয়। আমি এরকম করে একদম ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। ট্যাংরা মাছ পেঁয়াজ দিয়ে রান্না করলে বেশি টেস্টি হয়। ভেজে সবগুলো তুলে তারপরে আমি পেঁয়াজ দিব, বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভেজে নেব। পেঁয়াজ সফট করে ভেজে নেব। তারপর টমেটো নিয়েছি, পানি দিয়ে দিচ্ছি। সফট হয়ে আসলে পানি দিয়ে আমি একটু কষিয়ে নেব। তারপরে এখানে মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, জিরা, ধনিয়া, তারপরে আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আমি নেড়েচেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে দুইটা আলু। আমার ছেলেরা আলু পছন্দ করে, এই জন্য আলু দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে আমি নেড়েচেড়ের মধ্যে মাছ দিয়ে দিব। কালারটা অনেক সুন্দর হয়েছে।
দাঁড়াও দাঁড়াও। হুম।
আমি এখন মাছ দিয়ে পানি দিয়ে দিচ্ছি, মানে ঝোল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে। চারিপাশে দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। এই ছাদের উপরে এখন আমরা রান্না করে বসে খাবো। এখন দুপুর হয়ে গেল ট্যাংরা মাছের ঝোল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।